আমরা 1/11-এর পরেও দেখেছি। আরেকটা হচ্ছে যে আসলে তো মানে দুর্নীতি বিরোধী কার্যক্রম এমনকি 1/11-এর মতো কিন্তু জোরদার না, এটা আপনি লক্ষ্য করবেন। তখন যেরকম জোরে সোরে চলছিল, যেমন ধরেন উদ্ধার, অবৈধ অর্থ উদ্ধার, কালো টাকা উদ্ধার, এই কাজগুলো কিন্তু ওইভাবে চলছে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে মুখে এমনি বলা হচ্ছে যে পাচার হওয়া টাকা ফেরত আনার উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু এই কাজটা তো দীর্ঘমেয়াদে কতখানি সম্ভব সেটা নিয়েও প্রশ্ন আছে, এটা খুবই জটিল। আর একটা হলো যে একটা কাজ হয়েছে যে ব্যাংক খাতে লুটপাটটা বন্ধ হয়েছে, কিন্তু ব্যাংক থেকে যা আত্মসাৎ হয়ে গেছে সেটা ফিরিয়ে আনা তো কঠিন, যেটা আমি বলছি।
ব্যাংক তো কলাপস হয়ে গেছে।
এবং ব্যাংক কলাপস হয়ে গেছে। আজকে গভর্নর সাহেব কালকে বোধহয় বলেছেন যে ব্যাংক কলাপস করুক, কিন্তু আমানতকারী যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমরা দেখব। উনি এটাও বলেছেন যে এত ব্যাংক দরকার নেই, বাংলাদেশের ইকোনমির যে সাইজ সে অনুযায়ী আসলে এত ব্যাংক দরকার কিনা এটা নিয়ে বিগত আমলেই কিন্তু প্রশ্ন উঠেছিল। অনেকেই বলতেন অর্থনীতিবিদরা যে আমাদের যে ইকোনমিক অ্যাক্টিভিটি সে অনুযায়ী ব্যাংক অনেক বেশি, এবং ব্যাংকগুলো দেওয়া হয়েছিল রাজনৈতিক বিবেচনা থেকে এবং বিভিন্ন পরিবারকে, বিভিন্ন গোষ্ঠীকে। আর ব্যাংকের যে লোন, এই সুবিধাটাও কিন্তু বিভিন্ন পরিবার এবং গোষ্ঠী পেয়েছে। এটা অর্থনীতি এতে তেমনভাবে উপকৃত হয়নি, হলে এর প্রভাব কিন্তু আমরা প্রবৃদ্ধির মধ্যে পেতাম, তো সেটা হয়নি। এবং কর্মসংস্থানে পেতাম। আপনি জানেন কর্মসংস্থানের পরিস্থিতি কত খারাপ, এবং এই সরকারের আমলে কিন্তু দুর্নীতি বিরোধী কার্যক্রমের কারণেও বিভিন্ন মানে শিল্প খাতে সংকট দেখা দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে এবং আনরেস্ট হচ্ছে শিল্প এলাকায়, অনেকেই কর্মচ্যুত হচ্ছে, আর নতুন তো কাজের সুযোগ তৈরি হচ্ছে না। বিনিয়োগ পরিস্থিতি খারাপ, বিদেশি বিনিয়োগ শুধু না, থেকে সুতা আনতে হচ্ছে, কারণ এখানে গ্যাসের মানে সংকট এবং গ্যাসের দাম বাড়ানোর দ্বিগুণ করার একটা উদ্যোগ আছে যেটা খুব আত্মঘাতী হবে। তো আমাদের বস্ত্র খাত কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ হিসেবে ভালো কাজ করছিল গার্মেন্টসের। তো গার্মেন্টসে ভালো অর্ডার আছে, কিন্তু এই অর্ডারগুলো সম্পন্ন করতে যে বস্ত্র লাগবে, সুতা লাগবে, সেগুলো আমরা যদি বাইরে থেকে আনি তাহলে আমাদের ইন্ডাস্ট্রি আইডল হয়ে থাকবে এবং এখানে কিন্তু সংকট দেখা দেবে। আর এই যে মূল্যস্ফীতি চলছে, মূল্যস্ফীতির মধ্যে যদি কাজ না বাড়ে, মানুষ কর্মচ্যুত হয়, সেটা অধিকতর সংকট তৈরি করবে। তো এই জন্য আপা যেটা বলছিলেন যে মানে উনি তো রাজনীতির বিষয়টা, আমি একটু অর্থনীতির বিষয়টা বললাম যে আমরা যদি দ্রুত মানে সংকট উত্তরণের ব্যাপারে একটা আস্থা তৈরি করতে না পারি বা একটা মেয়াদ স্থির করতে না পারি যে এতদিনের মধ্যে সংকট উত্তরণ হবে, সংকট উত্তরণ মানে হচ্ছে গণতন্ত্র উত্তরণ, হ্যাঁ, সেটা যদি স্থির না হয় তাহলে কিন্তু কেউ বিনিয়োগে এগিয়ে আসবে না এবং ছোটোখাটো ব্যবসা করতেও মানুষ কিন্তু উদ্যোগী হবে না।
রোডম্যাপ।
মানুষ কিন্তু বুঝতে চায় যে এমনকি আমাকে চাঁদা দিতে হলে কাকে দিতে হবে। আমি একেবারে খোলামেলা বললাম, আমি মতিঝিলের পাশে একটা এলাকায় থাকি, ওখানে একটা বাজার আছে, কাঁচা বাজার, মাঝে মাঝে যাই। কালকেও গিয়েছিলাম মুরগি কিনতে, তো জিজ্ঞেস করলাম কি অবস্থা, তো বলল যে ভাই বুঝতেছি না কারে চাঁদা দিতে হবে, মানে চাঁদা তো দেব, তাতে তার কোনো আপত্তি নেই, কিন্তু সে বুঝতে চায় যে কাকে দিতে হবে। তো এটাও ব্যবসার কিন্তু একটা সিনারিও বাংলাদেশে। আমি বলছি যে একটা ক্রুড রিয়েলিটি, এটা আমরা মানে পছন্দ করি বা না করি।
রাইট।
তো বড় ব্যবসার ক্ষেত্রে তো জিনিসটা আরো অনেক বড়, এবং তারা তো সিগন্যাল চায় যে এই সরকার কতদিন থাকবে, সরকারের ইকোনমিক পলিসি কি হবে, এগুলো বুঝতে চায়। কিন্তু সামনে একটা বাজেট আসছে, বাজেট কিন্তু এই সরকার দেবে, যা পরিস্থিতি, নির্বাচিত সরকার দেবে না, তাই না? তো বাজেটে সরকারের নীতি কি হবে, বাজেটে সরকার করারোপের ক্ষেত্রে কি নীতি ফলো করবে, এই প্রশ্নগুলো আছে। এবং আমি মনে করি যে ইন্টারিম সরকারের উচিত এই ব্যাপারেও রাজনৈতিক দলগুলোর সাথে এঙ্গেজমেন্টে যাওয়া এবং অংশীজনদের সঙ্গে বসা যে আমরা বাজেটটা কি করব। কারণ এই সরকার তো বলা হচ্ছে যে অরাজনৈতিক সরকার, নির্দলীয় সরকার, তো এই সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি সেটা তো স্থির হবে, বাজেটে এটা প্রতিফলিত হবে, তাই না? তো এবং আমাদের এই যে প্রবৃদ্ধির অবস্থা, আমাদের মূল্যস্ফীতির অবস্থা, এটা কি এরকমই থাকবে? এরকম থাকলে তো আনরেস্ট হবে, এবং আনরেস্ট হলে কিন্তু সরকারকে মানে নির্বাচন কাছেই আনতে হবে। মানে মানুষ কিন্তু এটা অ্যাকসেপ্ট করবে না যে একটা সরকার ডেলিভার করতে পারছে না কিন্তু বসে আছে এবং ফায়ার ফাইটিং মোডে চলছে, একটা সংকট দেখা দিচ্ছে, দৌড়ে যাচ্ছে, কিন্তু আগে থেকে কোনো মানে কোনো।